ওয়েদার ডিমান্ড বলে কথা, এত সুন্দর ওয়েদারে বিরিয়ানি খাবো না সেটা কি করে হয়? তাই ঝটপট কিন্তু বিরিয়ানি রান্না করে ফেললাম। আর কিভাবে রান্না করলাম জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো প্রথমেই কিন্তু আমি মুরগিটা দেখো একটু ফুড কালার আর লবণ দিয়ে ভেজে নিলাম। আর ভাজার পর সেই তেলের ভিতরেই আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। আর এখন মশলা যা যা লাগবে তো সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এই তো মুরগির মাংসটা আমি কষিয়ে নিলাম ভালো করে। আর সামান্য একটু ঝোল ঝোল দিয়ে রান্না করব, ব্যাস হয়ে গেল। আর এখন পোলাওটা বসিয়ে দিব। তো পোলাও যে যেভাবে রান্না করো সেভাবেই বসিয়ে দিলাম। আর এই তো গরম পানি দিয়েছি। আর এই তো মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন পোলার চালের ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন একটু শুকিয়ে গিয়েছে এখন মুরগিটা যে রান্না করা ছিল তো সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে নেড়ে চেড়ে এখন আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিব এই পর্যায়ে। তো চুলাটা 10 মিনিটের মতো বন্ধ ছিল। এখন এর উপরে আমি দিয়ে দিব বেরেস্তা আর কেওড়া জল দিয়ে দিলাম। আর এটা দিলে কিন্তু সুন্দর একটা অ্যারোমা অ্যাড হবে। এর সাথে এই যে বেরেস্তাটা দিয়ে দিলাম। আর বেরেস্তাটা দিয়ে এর উপরে আমি গুঁড়ো দুধ আর জাফরান একসাথে মিক্স করে রেখেছিলাম, এটা দিয়ে আমি ঢেকে দিব। আর এটা দেওয়ার কারণে এত সুন্দর একটা অ্যারোমা যোগ হবে, কি বলবো তো বলে কিন্তু বোঝানো যাবে না, তোমাদের কিন্তু ট্রাই করতে হবে। আর এখন আমি ঘি দিয়ে দিব। আর আমি কিন্তু মিল্ক ভিটা এই ঘিটা ইউজ করি, তো এটা দিয়ে দিলাম। আর এটা এত সুন্দর একটা অ্যারোমা যোগ হয়। আমি কিন্তু কিনলে এই ঘিটাই কিনি। তো ব্যাস হয়ে গেল কিন্তু আমার বিরিয়ানি মজাদার। আর আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।